সোশ্যাল মিডিয়ায় কেয়া পায়েলের কিছু ছবি ভাইরাল হয়েছে, যা নিয়ে এখন ব্যাপক আলোচনা চলছে। ছবিগুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে নানা রকম মন্তব্য উঠে এসেছে এবং অনেকে এটি অশ্লীলতার সঙ্গে যুক্ত করে দেখেছেন। এই পরিস্থিতির পর পুলিশ দ্রুত পদক্ষেপ নিয়েছে এবং কেয়া পায়েলকে আটক করা হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য। বিস্তারিত আরও জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। পুলিশ জানিয়েছেন, কেয়া পায়েল তার ছবি প্রকাশের মাধ্যমে সামাজিক শৃঙ্খলা ভঙ্গ করেছেন, যা দেশের আইন অনুযায়ী অপরাধ। এ কারণে তাকে আটক করা হয়েছে। বিভিন্ন বিষয়ে তদন্ত করা হচ্ছে। তবে কেয়া পায়েল তার পক্ষে থেকে এখনও কোনো বক্তব্য জানাননি। এই ঘটনার পরে অনেকে সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন এবং পুলিশের দ্রুত পদক্ষেপের প্রশংসা করছেন। এখনও বিষয়টি নিয়ে তদন্ত চলছে এবং পুলিশের দাবি, সমস্ত তথ্য সংগ্রহ করার পরই যথাযথ আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এদিকে কেয়া পায়েল তার ফ্যানরা তার পক্ষে সোশ্যাল মিডিয়াতে মুখ খুলেছেন এবং তাদের মতে এটি একটি ভুল বোঝাবুঝি হতে পারে। তবে পুলিশ তদন্ত শেষ হওয়া পর্যন্ত বিষয়টি নিয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। ধন্যবাদ।